তাদের জন্য একটু জায়গা খালি করে দেবেন। সাংবাদিক বৃন্দের জন্য আমাদের জায়গা রাখা রয়েছে, তাদের জন্য একটু আপনার জায়গা খালি করে দেবেন।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলার প্রধান অতিথি বিএনপি মনোনীত ধানের শীষ প্রার্থী খুলনা 6 এবং খুলনা জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব ভারপ্রাপ্ত এস এম মনিরুল ইসলাম বাপ্পি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছে।
আমি সাংবাদিক বৃন্দদের জন্য যে স্থান রয়েছে, আমি তাদের দর্শক মন্ডলী বসে আছেন, দয়া করে তাদের জন্য জায়গাটা ছেড়ে দিতে হবে। সাংবাদিক বৃন্দের জন্য আমাদের জায়গা রাখা হয়েছে স্পেশালি, তাদের জন্য জায়গাটা দয়া করে ছেড়ে দিন আপনারা। আমাদের প্রাক্তন ফুটবলাররা বসে আছেন, তারা থাকবে, এবং যারা দর্শক মন্ডলী আছেন, দয়া করে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমাদের সাংবাদিক বৃন্দের জন্য যে জায়গাটি রাখা হয়েছে আপনারা দয়া করে ছেড়ে দেন। আমাদের স্বেচ্ছাসেবকরা হস্তক্ষেপ করতে চাচ্ছে না, যেহেতু আপনাদের সম্মান রয়েছে, সবাই একটু নিজে বুঝে এবং স্পেশাল জায়গা যাদের রাখা হয়েছে একটু দয়া করে ছেড়ে দেবেন।
চমৎকার বলছিলেন স্যার। দর্শক মন্ডলী, আর অল্পক্ষণের মধ্যে আপনারা চার দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের তৃতীয় রাউন্ডের শেষ খেলা, যার একদিকে রয়েছে শক্তিশালী লাল জার্সি পরিহিত খেলোয়াড় ওই পাটাখালী যুব সংঘ ফুটবল একাদশের খেলোয়াড়রা কিন্তু একটু পরামর্শ করে নিচ্ছেন এবং দেখতে পাচ্ছি অন্যদিকে কপিলমুনি ভাই ভাই ফুটবল একাদশ মাঠ সাজিয়ে নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যে কাঙ্ক্ষিত টুর্নামেন্ট আপনারা উপভোগ করবেন।
বক্সের সামনে দেখতে পাচ্ছি, বক্সের সামনে দয়া করে যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যাবেন, আর বক্সের গায়ে একটু ধাক্কা দিলে পড়ে যাবে, দয়া করে আপনারা বক্সের সামনে দিয়ে একটু সরে যাবেন। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি দর্শক মন্ডলী, যে আমাদের দুটো বক্স আছে তার সামনে দিয়ে একটু সরে যাবেন এবং বক্সের গায়ে ধাক্কা দেবেন না দয়া করে।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছি বিএনপি মনোনীত প্রার্থী খুলনা 6 কয়রা Paikgachha আগামী দিনের স্বপ্নদ্রষ্টা খুলনা জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব এস এম মনিরুল ইসলাম বাপ্পি দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন এবং আজকের খেলার উদ্বোধক হিসেবে তিনি ছিলেন। তিনি কিন্তু উদ্বোধনে একটা কথা বলেছিলেন যে আমাদের Paikgacha মানুষের উন্নয়নের জন্য এবং যুবকদেরকে মাদক
এসে দেখে এসে দেখছে, না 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 না, ঘুরো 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 ঘুরে আসো।
এবং আজকের খেলার প্রধান পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব কামাল উদ্দিন।
তার সহকারী রয়েছেন জনাব জসিম হোসেন এবং রয়েছেন তৌহিদ হোসেন। উপজেলা খেলোয়াড় কিন্তু অত্যন্ত ভালো মানের। এই খেলোয়াড়রা কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খেলে থাকেন। ইতিমধ্যে আমাদের স্টেজের সামনে এসে শুভেচ্ছা বিনিময় করছেন বিএনপি মধ্যে প্রার্থী খুলনা 6 কয়রা পাইকগাছার আগামী দিনের কান্ডারি খুলনা জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব। আচ্ছা, যারা আমরা মাঠের ভিতরে আছি, খেলা শুরু হবে।
দর্শক মন্ডলীকে একটু দ্রুত দ্রুত মাঠের বাইরে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। শুধু দর্শক মন্ডলী, আপনাদেরকে এতক্ষণ জানিয়ে দিচ্ছি, আমাদের মাঠের উত্তর প্রান্তে রয়েছে কমলা যাচ্ছে।
এখন অনুকূলে কাকে দেওয়া যায়? অবৈধ বাধা ছিল, বলছিলাম আজকে খেলার প্রধান পরিচালক অত্যন্ত দক্ষ এবং কূটকৌশলী। তার চোখ বিএনপি প্রার্থী আবার আক্রমণে পাতাখালী, নাম্বার 11 ডিবক্সের ভিতরে ঢুকে গেছেন, কিন্তু না, সবাই চেনেন যিনি খুলনা জেলা, খুলনা সহ বাংলাদেশ কি করলেন। বাংলার মানুষ ফুটবলকে কতটা ভালোবাসে সেটা আমরা আজকে উপলব্ধ করেছি। এই অঞ্চলের মানুষ ফুটবলকে ভালোবাসে, ফুটবলকে কিন্তু ওই তারা মন দিয়ে ভালোবাসে, সেই উদ্দেশ্যে তারা আজকে এসেছে এই মাঠে। চারিদিকে দর্শক, হাজারো দর্শক। তো না, খেলা চলছে। ডিবক্সের একটু সামনে, ডিবক্সের ভিতরে ঢুকে গেছে।